তো স্বাগত জানাই তোমাকে মোর আর একটা ব্লগের মধ্যে। তো আজকে ভাবছি যে থোড়া ঘুরিয়া আওয়া যাক, বুঝছই নিব। তো ইতার লাগি বাইরে গেছি গা মুই আর মোর একটা ছোট ভাই, বুঝছই নি, হেতের লইয়া ঘুরাত। তো কই যাওয়া যায় কই যাওয়া যায় ভাবতে ভাবতে ভাবি আর পাইলাম না আমরা কই যাই। তো ইতিমধ্যে ওই ফাই ফাই গেছি এক রিক্সা, বুঝছই নি, রিক্সার মধ্যে উঠে গেছি। উঠিয়া কই চল যেদিকে যাই রিক্সা, আমরাও এদিকে যাইতে থাকি। তো যাইতে থাকলাম যাইতে থাকলাম যাইতে থাকলাম, তো যাইতে থাকি তোমরা দেখো কই যাই আমরা। দেখছই নি সাইডে ফাইডে কত সুন্দর সুন্দর দোকানপাট আছে। তো তোমরা দোকানপাট দেখো, সাইডে ফাইডের সব কিছু, বুঝছই নি। মুই এদিকে থোড়া মিউজিক টিউজিক লাগাই দেই যাতে দোকানপাট দোকানপাট সব কিছু দেখতে সুন্দর লাগে, বুঝছই নি। তো মুই তার লাগে মিউজিক লাগাই, তোমরা দেখো। তো এর মধ্যেই আমরা ইয়া পৌঁছাই গেছি, বুঝছই নি, যেখানে আইবার আছিল ওইখানে। তো আমার ছোট ভাইয়ে বলে ব্যাগটা রাখতো লাগে, বুঝছই নি। তো ইতার লাগিয়া হেতে ব্যাগ রাখার লাগিয়া আগে আগে চললো ব্যাগ রাখিত। তো এখানে ব্যাগ রাখিতে আয়া শুনলাম, বুঝছই নি, কি তা যে ভিডিও বানান যাইতই নাই, বুঝছই না নি। আর মুই তো বুঝছই না নি, যেটা না এটা বেশি করিয়া করি, বুঝছই না নি, যেটা হইতো না এটা বেশি করিয়া করি। তো লুকায়া চুকায়া তোমাকে লাইগা ভিডিও সিডিও বানাইবার চেষ্টা করি লাইছি, বুঝছই নি, করতে গিয়া দেখি হইও গেছে গা। তো মুই লুকায়া চুকায়া ভিডিও সিডিও বানাইছি। তো তোমরা বুঝছো নি কমেন্টে জানাইও এটা কোন দোকান, দোকান নি কয় এটারে না দোকান না তোরে কিতা কয় এটারে, ও মহল মহল কোন মহল, বুঝছো নি, তোমরা কমেন্টে জানাইও কিন্তু এটা কোন মহল আর কেটা কেটা গেছো, বুঝছো নি, মহলের মধ্যে আগে।
তোমরা কমেন্টে মোরে জানাইও, বুঝছই নি। আর মহলের মধ্যে বলে ভিডিও করন যাইতো না, বুঝছই নি। ইটা শুনিয়া তো কই মুই মারছে রে, এখানে এমন কিতা আছে যে ভিডিও করন যাইতো না, ভিডিও করলে কি লই যামু কানি। তো মুই লুকাইয়া চুকাইয়া ভিডিও করছি, তো তোমরা দেখো ইখানো কিতা কিতা আছে, বুঝছই নি। আর লুকাইয়া করছি, বুঝছই নি। আবার দেখিও কিতা জানি কয় এটারে, এলিগা নামও কইছি না, বুঝছো না নি, কিতা কয় মহল মহলের নামও কইছি না, বুঝছই নি। তো তোমরা দেখিলে বুঝবা, যারা যারা আগে গেছো, বুঝছো নি, মহলের মধ্যে দেখিলেই বুঝিলে বা যে এটা কোন মহল, বুঝছো নি। তো তোমরা দেখো এটা কোন মহল, বুঝছো নি। মুই তো লুকায়া ভিডিও করছি, তো তোমরা দেখো, মুই থোড়া গানা মানা লাগাই আর কি। তো মোর তো প্রথমবার, বুঝছো নি, মহলের মধ্যে এটা হইছে মোর প্রথমবার। তো মুই প্রথমবার মহলের মধ্যে গিয়া মোর মজাই লাগছে, বুঝছো নি। কিন্তু একটা জিনিসই ভালো লাগছে না যে ভিডিও করতে দেয় না, বুঝছো নি। লুকাইয়া সুকাইয়া চুরি চামারি করিয়া ভিডিও সিডিও বানাইছি আর কি। মহলের মধ্যে যা সুন্দর সুন্দর জিনিস আর কি, অত সুন্দর সুন্দর জিনিস দেখিয়া লোভ মানায়া রাখন চায় না, বুঝছই নি। মুই তো লাগা ইচ্ছা করতে আসলে হগলতা লই লইতাম, বুঝছই নি, কিন্তু দাম দেখিয়া তো মাথা খারাপ হয়ে গেছে, এত দাম নি বলে জিনিসের। মাই গো মাই, মুই কই মুই ফুটপাত থেকে লইলাম রে ভাই দুই আড়াইশো টাকা দিয়া, ইটা থাক, ইটার জায়গা তুই থাক, দেখতে সুন্দর লাগে, এটা সুন্দরের জায়গা সুন্দরই থাক, মুই ফুটপাত থেকে লইলাম। তো এদিক দিয়া হে দেখতে থাকলো, হে লেখা বলে লইতো জিনিস উনিশ, তো লইতে লাগলো। নিচে দেখলাম একটা ছোট্ট একটা ফুলা, বুঝছুনি। তো হেতের লগে একটু ফাইজলামি উইজলামি করে লাইছি, ফাইজলামি উইজলামি করিয়া আমরা এদিক দিয়া সাইডে দিয়া গেলাম, ছোট্ট ফুলা দৌড় মারলো আর মার দ্বারে, বুঝছুনি। তো আমরা এদিক দিয়া সাইডে দিয়া জিনিস উনিশ দেখিয়া ভাবলাম আর কিতা লইতো, হেও বুঝিয়া পার না, আর আমি তো দাম দেখিয়া ওই অবাক, মোরা লইবার ইচ্ছাই হইল না। তাই এটা দেখিয়া টেখিয়া আমরা নিচের দিকে চলে গেছি, বুঝছুনি, যেখানে বিল চিল দেওয়া হয়। তো নিচে গিয়া বিল টিল জমা দিল আর কি। তা করিয়া সুরিয়া টাইম টুইম কাটাইয়া আমরা ঘুরিয়া সুরিয়া খাইয়া গিয়া বুঝছই নি, একদম টাইট হয়ে সেরা এখান থেকে বাইর হইছি বুঝছো। তো তোমরা দেখো মই আবার কি। আর ভিডিওটা ভালো লাগলে বুঝছো নি লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করিতে ভুলিও না বুঝছো নি। এখান থেকে বাইরে সোজা বাড়ির দিকে রওনা দিলেইছি হাঁটি হাঁটি পা পা বুঝছো নি। তো তোমরা তাড়াতাড়ি করো, কিতা করবা কইছে লাইক করবা, শেয়ার করবা আর কিতা করবা সাবস্ক্রাইব করবা। সবাই সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।